নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care and Pakhir Vidyalaya. কিছু কথা বলে নিই, তারপর আজকে মেন টপিকে কথা বলবো। সেটা হচ্ছে যে আমি এটা ইউটিউব ফেসবুক দুটোতেই লঞ্চ করছি। আমার নিজস্ব ফোন খারাপ, যে ফোনটা আপনারা হোয়াটসঅ্যাপ করেন বা কল করেন, কিন্তু বিপ্লাসের আজকে আমি আইডি পেয়ে গেছি, দেখে নিন। আমি পাঠাতে হয়তো পারবো না, কিন্তু যাদের যাদের কাছে আটকে ছিল অনেক মাস ধরে, এবার পেয়ে যাবেন। কিন্তু রিকোয়েস্ট রইল, কোনো রকমভাবে আমাকে অনলাইন অর্ডার দেবেন না। সামনের সপ্তাহ থেকে আমি আবার অফলাইন অর্ডার রিলিজ করতে থাকবো। যারা যারা পারবেন, মানে অনেক দূর দূর থেকেই আপনারা আসেন, এটা কোনো নিঃসন্দেহে আমি বলতে পারি এবং সেটা জানতে পারি আপনাদের তার থেকে কোথা থেকে কে আসছেন, এসে নিয়ে যাবেন। কারণ অনলাইনে এই হেডেকটা, কারণ আমি এটা বলে রাখি, এখন এই মুহূর্তে অন্যান্য কাজের সঙ্গে যেহেতু যুক্ত, মানে একবার পোস্ট মানে প্রত্যেক দিন পোস্ট অফিসে দৌড়ানোটা সম্ভব হচ্ছে না, হলে আমি আবার জানাবো। কিন্তু অনলাইন আমি বন্ধ করছি, বন্ধ করে দিয়েছি অলরেডি। রিসেন্ট যা যা অর্ডার এসেছিলো সমস্ত আইডি এখানে রয়েছে, ঠিক আছে। আমি আমার মিসেসের ফোন থেকে ফোন মানে লগ ইন করে আমি ভিডিও মানে রিলটা শ্যুট করছি বা শর্টস ভিডিওটা শ্যুট করছি 3 মিনিটে। তো এটা আমি আপনাদের বলে দিলাম, পেয়ে যাবেন। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে দেখুন, আজকে আমি সকালবেলায় একটা ফেসবুকে একটা গল্প আকারে ঘটনা শেয়ার করেছি যে this is reality. না জেনে শুনে কোনো অ্যান্টিবায়োটিক বা ইত্যাদিকে প্রয়োগ করবে না। পাখিদের মেইন যে জিনিস যত্ন, যত্নের মধ্যে পরে প্রপার ফুড হ্যাবিট, প্রপার আপনার কেয়ার ট্রিটমেন্ট বলতে ন্যাচারাল, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা, জল বদলানো, হাওয়া বাতাস যেন ঠিকঠাক। তবে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখুন আমফান মানে ঝড় বইছে, তার মাঝখানে কি আপনি কেজ গিয়ে রেখে দেবেন? সেরকম মানে হাওয়া বাতাস নয়, নর্মাল একটা হাওয়া বাতাস যেটা আমাদের শরীরে এবং তাদেরও শরীরে স্যুট করবে সেরকম হাওয়া বাতাস। যেখানে সেট আপে গরম হচ্ছে সেখান থেকে আপনি এক্সস্ট ফ্যান বা কোনো ন্যাচারাল, যেমন ধরুন অ্যালোভেরার গাছ, নিম পাতার গাছ, যেগুলোকে এয়ারকে ঠান্ডা করে, পিউরিফাই করে এবং অত্যাধিক হিটটাকে অ্যাবজর্ব করে, এই ধরনের গাছ বা এক্সস্ট ফ্যান লাগিয়ে আপনি সেট আপকে রান করাতে পারেন। সেট আপে অলরেডি গাছপালা একটু লাগানোর চেষ্টা করুন। আমি যাদের ধরুন পরিস্থিতি আছে, ধরুন ওপেন এভিয়ারি করছেন, সেখানে তো গাছপালা নিশ্চয়ই দিন। আদারওয়াইজ যেখানে ধরুন নর্মাল সেট আপ একটা ঘরের মধ্যে আপনি কেজ রেখে সেট আপ, সেখানেও কিন্তু গাছপালা টবের মধ্যে লাগান, দেখবেন পরিস্থিতি আপনার বদলে যাবে। যেখানে মেডিসিন কস্ট, কারণ আজকের দিনে আমরা কথায় কথায় মেডিসিন শিখে গেছি। আমরা মনে করি যে কেউ যদি ধরুন বার্চা লাগা ভিটাপামে এই ধরনের কথা বলে, তার মানে সে বড় একজন এক্সপার্ট, তা কিন্তু নয়। সব কিছু মেডিসিন দিয়ে সামলানো যায় না। পাখির মানসিকতা বলে একটা জিনিস হয়, ওরাও কিন্তু আপনার আমার মতন একটা প্রাণ। তো সেই ক্ষেত্রে বলি, এই ধরনের জিনিসগুলোকে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আমাদের চিন্তা ভাবনা এই কারণে করতে হবে যে শুধু মেডিসিন দিয়ে সব কিছু হয় না, সব কিছু মেকআপ করা যায় না। অ্যান্টিবায়োটিক তখনই প্রয়োগ করুন যখন অ্যান্টিবায়োটিকের পরিস্থিতি আসবে, তার আগেই না বুঝে শুনে পাড়ার কোন দাদা বা কোন ব্রিডার আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে বলেছে। দেখুন, ক্ষতি যদি হয় আপনার হয়, আপনি যদি একজন বার্ড লাভার হন, পাখিটা যদি কোনো কারণে মারা যায় তাহলে সেই ব্রিডার বা সেই বার্ড কিপারের কিচ্ছু যায় আসে না, কিন্তু সে বলবে যে আপনি তো ঠিক মতন হয়তো দেননি, অনেক দেরি হয়ে গেছে, what ever, কষ্ট এবং প্রাণটা চলে যাবে আপনার পাখি। সেই জন্যে নিজে শিখুন, নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করুন, যেটা আমার প্রথম থেকেই ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, Self Depend হওয়ার চেষ্টা করুন। আমার বাড়ির পাখি কিন্তু এআই দ্বারা জেনারেট নয়, এটা প্রাকৃতিকভাবেই আপনার বাড়িতে যে লাভ বার্ডস আছে আমার বাড়িতেও সেই লাভ বার্ডস রয়েছে, বা ককাটেল, কনুর যাই থাকুক না কেন, তাদেরকে প্রপার কেয়ার করি, তাদের মন বুঝি এবং তারা কি চাইছে কোন সময় সেটাকে আমি দেওয়ার মেনটেন করি। হাওয়া বাতাস সুন্দর চলছে, জল বদলানো, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্রপার 12 ঘন্টার রেস্ট আমি প্রোভাইড করি। আর যে মেডিসিন যদি আমি কোনো সময় প্রোভাইড করি তাহলে আমার নিজের নলেজ অনুযায়ী দিতেই হবে, তার জন্য পাখি দুর্বল হয়ে যাবে এর কোনো মানে নেই কিন্তু। তবে আমি এক্সট্রা বুঝে শুনে মেডিসিন প্রয়োগ করি, তবুও সেটা হোমিওপ্যাথি। অ্যালোপ্যাথি যদি খুব বেশি হয় সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, বাকি আর কিচ্ছু নয়। তো সেই ক্ষেত্রে এটাই বলে থাকি, বলছি যে যেভাবেই হোক নিজেদের পাখিকে নিজেরা যত্ন করতে শিখুন, ফুড হ্যাবিটকে পরিবর্তন করুন, ফুড হ্যাবিটকে জানবার চেষ্টা করুন। জানার কোনো শেষ নয়। আপনি যদি মানে মানে বৃদ্ধাও হয়ে যান, মানে বয়সও হয়ে যায়, তখনও জানবার আছে, প্রত্যেকটা জিনিসকে জানবার আছে, প্রত্যেকটা মানে আপনি জানলে কারোর কাছে ছোট হবেন না। সেই ক্ষেত্রে এই মেন্টালিটি নিয়েই কিন্তু আমি এগিয়ে চলেছি। আমি সবার থেকেই শিখি, আমি কিন্তু মানুষের থেকে না, পাখিদের থেকেও শিখি যে ওরা কীরকমভাবে কি করতে চাইছে না চাইছে। হয়তো অনেকের কাছে মনে হবে যেটা ঢপ বাজিয়ে দিচ্ছে, কিন্তু যখন আপনি এই সিচুয়েশন বা এই স্টেজে আসবেন তখন বুঝতে পারবেন যে পাখির থেকেও, যেমন কথা আছে না, একটা পিঁপড়ের থেকেও একতা শেখবার আছে, অ্যান্ট পিঁপড়ের থেকেও একতা কি জিনিস শেখবার আছে, যেটা আমাদের মধ্যে মানে সময় সময় অসময় গড়ে ওঠে, আবার সময় অসময় ভেঙে যায়। সেই জন্যে পশু পাখিকে বাড়িতে রাখতে গেলে তার প্রপার আগে তার যত্ন শিখুন, তার ফুড হ্যাবিট জানুন, তারপর আপনি পশু পাখিকে ঘরে নিয়ে আসুন। তাহলে দেখবেন অনেক পশু পাখি প্রত্যেক দিনের যে মারা যাওয়ার ব্যাপারটা সেটা অনেক সেভ হয়ে যাবে এবং মেডিসিন কস্ট কমে যাবে। আনতাবড়ি মেডিসিন ইউজ করবেন না, না বুঝে শুনে। আজকে এইটুকুনি, নমস্কার। আর ভি প্লাসের বেলা বলে রাখলাম, আইডি রয়েছে কিন্তু আমি হয়তো পাঠাতে পারবো না, কেন নিজের ফোন সুবিধা হয় আমার, তো এই ফোনে তো কোনো আপনাদের ডিটেলস নেই, আমি লগ ইন করে YouTube and Facebook log in করে ভিডিও করছি, কিন্তু কেউ আর অনলাইন অর্ডার দেবেন না, সে আপনি যত পুরনোই হন না কেন। আমি অনলাইন অর্ডার নিচ্ছি না, এসে নিয়ে যাবেন, আমি নিশ্চয়ই দেবো। যেমন তাতে আপনিও নিশ্চিন্ত, ওই মাসের পর মাস আপনাকে ওয়েট করতে হবে না, বারবার ফোন করতে হবে না, ফোন বন্ধ থাকলে ভাববেন হয়তো আমি চিটিংবাজি করছি, সব খুলে বলছি কিন্তু, কারণ চিটিংবাজি করবার জন্য আমি অনলাইনে আসিনি, আর চিটিংবাজি মানসিকতাও নয়, সেই হিসাবে বলি, কারণ উল্টোপাল্টা ব্লেম আমি তো নেব না। কারণ সব পরিস্থিতি, ধরুন আপনি একটা সামান্য জিনিস এখানে বলে শেষ করে, আপনি ধরুন ফোন করছেন, পরের পর পরের পর ফোন করছেন। আপনি এটা ভুলে গেছেন যে আমি সব, এটা ভাবছেন যে আমি সবসময় ফোনের সামনে বসে, আর আমি একটা মানুষ, আমাকেও চান করতে হয়, খেতে হয়, মানে ফ্রেশ রুমে মানে ওয়াশরুমে যেতে হয়, সমস্ত কিছু হয়। সেই সময় হয়তো আমি ওয়াশরুমে, তাহলে আমি ফোনটা ধরবো কোথা থেকে? কিন্তু আপনি মনে মনে ভাবছেন যে ফোনের সামনে রয়েছে অথচ ফোন ধরছে না। এটাই হচ্ছে মানুষের মানসিকতা, সবার নয়, কিছু মানুষের মানসিকতা। সেই জন্যে না বুঝে শুনে আঙুল তুলবেন না। আর দ্বিতীয় হচ্ছে যে অনলাইন অর্ডার এই কারণে আরও বন্ধ করছি, এই ধরনের কনফিউশনের জন্য। আপনি আসুন, এক হাতে পয়সা দিন, এক হাতে প্রোডাক্ট নিয়ে যান, আপনিও নিশ্চিন্ত, আমিও নিশ্চিন্ত, হেডেকলেস। আপনি আমাকে বলতে পারবেন না যে ফোন বন্ধ করে, ফোন খারাপ তো তার জন্য তো বন্ধ থাকবেই, ফোন আগে সারানো হবে, তারপর আমি ওপেন করতে পারবো। নমস্কার।